পিএসএল এর ফাইনালে আসতে যাচ্ছে একাধিক পরিবর্তন। বাদ পড়তে যাচ্ছে সাকিব আল হাসান, দলে অন্তর্ভুক্ত হতে যাচ্ছেন জিম্বাবুয়ান অলরাউন্ডার সেকেন্দার রাজা। তো বন্ধুরা, জেনে নিন আজকের ফাইনালের স্কোয়াড, কে থাকছে দলে এবং কে কে পড়ছে বাদ। চলতি 2025 পিএসএল এর ফাইনালে উঠেছে লাহোর কালান্দার্স এবং কোয়েটা গ্ল্যাডিয়েটর। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে অবশ্য একাধিক পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্স দলে আছে তিনজন বাংলাদেশি ক্রিকেটার, আর তিনজনকে একই সাথে দলে রাখতে পারছে না লাহোর কালান্দার্স। তাই তো একাধিক পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে লাহোর কালান্দার্সের টিম, যেখান থেকে বাদ পড়তে যাচ্ছে সাকিব আল হাসান এবং সাকিব আল হাসানের জায়গায় অন্তর্ভুক্ত হতে যাচ্ছেন সিকান্দার রাজা। সিকান্দার রাজা তিনি পিএসএল এর মাঝপথে না থাকলেও আবার কামব্যাক করেছেন পিএসএল এর ফাইনালের জন্য। পিএসএল এর ফাইনালে কামব্যাক করার জন্য অবশ্য সিকান্দার রাজাকে স্বাগত জানিয়েছে লাহোর কালান্দার্সের মালিক সামির রানা। তবে একাদশে থাকছেন রিশাদ হোসেন, কেননা রিশাদ হোসেন চলতি পিএসএল এ দুর্দান্ত পারফরমেন্স করেছেন লাহোর কালান্দার্সের হয়ে। শুধু তাই নয়, চলতি পিএসএল এর সব থেকে বেশি উইকেট শিকারী বোলারও হলেন রিশাদ হোসেন। লাহোর কালান্দার্সের হয়ে দুর্দান্ত বোলিং করে চলেছেন এখন পর্যন্ত রিশাদ হোসেন। এছাড়াও আজকের একাদশে থাকছে না আরেক বাংলাদেশি অলরাউন্ডার ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। চলতি পিএসএল এর অবশ্য একেবারে প্লে অফ খেলার জন্য উড়িয়ে নিয়ে আসা হয়েছিল মেহেদী হাসান মিরাজকে, তবে এখন পর্যন্ত একাদশে রাখা হয়নি মেহেদী হাসান মিরাজকে। তবে ফাইনালেও রাখা হচ্ছে না মেহেদী হাসান মিরাজকে, কেননা সেকেন্দার রাজা আসায় সাকিব আল হাসানের মতন বিশ্বসেরা অলরাউন্ডারই বাদ পড়ে যাচ্ছেন লাহোর কালান্দার্সের একাদশ থেকে। তো বন্ধুরা, আজকে বল ব্যাট হাতে রিশাদ হোসেন কয় উইকেট নেবে এবং কত রান করবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে হবে আজকের চ্যাম্পিয়ন, কেননা আজকে লাহোর কালান্দার্সের দলে আছে তিনজন বাংলাদেশি ক্রিকেটার, তাই তো সকলে মুখিয়ে আছেন বাংলাদেশের ক্রিকেটারদের খেলা দেখার জন্য। তো বন্ধুরা, লাহোর কালান্দার্স কি কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।